আমাদের এই তিরিশে চোদ্দোই শ্রাবণ তিরিশে জুলাই আমাদের বড় মার জন্মদিন গেছে। সত্যি আনন্দ কাকে বলে, আনন্দ মেলা আমরা অনেক দেখেছি, অনেক শুনেছি, কিন্তু এই ঠাকুরবাড়ির এই এই ঠাকুরবাড়ির যে বড় মার জন্মদিন, আমাদের ঠাকুরের জন্মদিন, বড়দার জন্মদিন, আচার্যদের এই যে জন্মদিনের যে আনন্দ মেলা, এই আনন্দ মেলায় কোনো ভাগ দেওয়া যায় না, ভাগ বসানো যায় না। সত্যিকারের আনন্দ। ঠাকুর যে বলেছেন মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর। এই বড় মার জন্মদিনে আমরা দেখলাম কিভাবে মানুষের সমাগম, কিভাবে সত্যি প্রত্যেকটা মা তারা নিজেদের মতন করে আনন্দ করেছে, প্রত্যেকটা বাচ্চা তারা নিজের মনের মতন করে আনন্দ করেছে। এই আনন্দ কোনো কিছুতে পাওয়া যায় না। এই আনন্দ যে কি জীবনে, সেদিন আমরা সত্যিকারের আনন্দ শক্তি নিয়ে আমরা বাড়িতে ফিরেছি, সবাই ফিরেছি। সেই আনন্দ শক্তি আমাদের এখনো পর্যন্ত রেশ রেশটা কাটেনি। যে আনন্দ, এই আনন্দ আমরা মনে হয় না আমরা কোথাও পাবো এই আনন্দ। তাই আমি সবাইকে বলবো, আমি আমার পরিবারকে সবসময় বলি, যা করবি আনন্দ সমস্ত কিছু ঠাকুরকে নিয়ে কর, ঠাকুরই আমাদের সব। এই যে বড় মার জন্মদিন, আজকে বড় মার জন্মদিন, কিন্তু বড় মা ঠাকুরকে, ঠাকুর যা যা বলেছেন বড় মা সেগুলোই অক্ষরে অক্ষরে পালন করেছেন। তবেই বড় মা আজকে ঠাকুর ছাড়া কিন্তু কোনো কিছু আমাদের পরিপূর্ণতা হয় না। এই আনন্দ মেলার মধ্যেও আমার ঠাকুর ছিল মেন। ঠাকুর না থাকলে এই আনন্দ মেলার কোনো আনন্দই আমরা উপভোগ করতে পারতাম না। তাই সকলকে বলবো, আমাদের সামনে আসছে ভাদ্র মাস। ভাদ্র মাস, আমাদের ভাদ্র মাস হচ্ছে ঠাকুরের জন্ম মাস। আমরা যেমন শ্রাবণ পরিক্রমা করছি, আমরা ভাদ্র পরিক্রমা করব। সকল মায়েরা উৎসাহের সঙ্গে এই যে আমরা আনন্দ শক্তি নিয়েছি, এই আনন্দ শক্তি যেন আমরা ঝিমিয়ে না পড়ি, এই আনন্দ শক্তি টকবক করে যেন আমাদের মধ্যে চল ফুটতে থাকে। আমরা এই আনন্দ শক্তি নিয়ে আমরা ভাদ্র পরিক্রমা করব। আমাদের সকলের মনে একটা ভাদ্র পরিক্রমা করবো এবং ঠাকুরের জন্মদিনটা আমরা সত্যিকারে যেন জন্মদিনের মতন পালন করতে পারি। কেন আজকে ঠাকুর ছাড়া কিন্তু আমরা বাঁচতে পারবো না। আজকে প্রতিটা পদে ঠাকুর বলেছে আমার চরণ পূজা করিস না, আমার চরণ পূজা কর। তা আমরা তার চরণ তিনি যেভাবে চলতে বলেছেন, তিনি বলেছেন মানুষকে সেবা করতে, মানুষকে ভালোবাসতে, আমরা যেন তার পথেই সেগুলোকে যেন পালন করে যাই। জয় গুরু।
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তম,
বন্দে পুরুষোত্তমম, বন্দে আর্য পৃথ্বী, বন্দে মাতৃবর্গম, বন্দে অনুকৃষ্ট দেবতাম, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি, পরম আরাধ্যায় জগৎ জননী শ্রী শ্রী বড় মা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি, পূজনীয় অবিন দাদা কি, মাতৃ সম্মেলন কি, মাতৃ সম্মেলন কি, মাতৃ সম্মেলন কি, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি।
বন্দে পুরুষোত্তম, জয় জয়।
জয় গুরু, জয় গুরু।